এবার তুমুল আলোচনায় মারিয়া নূর। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তার একটি ভিডিও, যা নিয়ে বেশ কিছু নেতিবাচক মন্তব্য চোখে পড়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে ভিপি নূরের স্ত্রী প্রধান উপদেষ্টার বাসভবনে যাচ্ছেন। তাকে একটি সাদা হিজাব এবং হালকা বেগুনি ও সাদা প্রিন্টের পোশাক পরে থাকতে দেখা যাচ্ছে। তার হাতে একটি গাঢ় নীল রঙের হ্যান্ডব্যাগ এবং মুখে হালকা নীল রঙের একটি মাস্ক রয়েছে। মারিয়া নূর কয়েকজন পুরুষের সাথে হেঁটে যাচ্ছেন এবং পরে তাদের সাথে বাসভবনের বাহিরে কথা বলছেন। এ সময় তাকে বেশ গম্ভীর দেখাচ্ছিল। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই সেই পুরুষদের জড়িয়ে কেউ কেউ নোংরা মন্তব্য করেছেন। অনেকেই তার শরীর নিয়েও কথা বলেছেন, যা ভদ্রতার সীমা লঙ্ঘন করে। অথচ রাজনৈতিক জীবনে অসংখ্য ঝড় ঝাপটা, চ্যালেঞ্জ এবং বিপদের মুখোমুখি হওয়া ভিপি নুরুল হক নূরের পাশে সবসময় একজন অদম্য শক্তি হিসেবে দাঁড়িয়ে আছেন এই নারী। ভিপি নূর যখন রাজনৈতিক হামলা বা সংকটের মুখে পড়েছেন, যখন তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন, তখন মারিয়া নূর শুধুমাত্র পাশে থাকেননি, বরং তার জীবনী শক্তি হিসেবে কাজ করেছেন। দীর্ঘকাল ধরে স্বামীকে মানসিক সাহস জুগিয়ে এবং সংকট মোকাবেলায় উৎসর্গীকৃত একজন নিঃস্বার্থ সহযোদ্ধা হিসেবে তিনি তার ভূমিকা পালন করেছেন। নূরের রাজনৈতিক জীবনের অনিশ্চয়তা, চাপ এবং জনসম্মুখে সমালোচনার মুখে মারিয়া ভয় বা উদ্বেগ নয়, বরং ধৈর্য, দৃঢ়তা এবং সহমর্মিতা দেখিয়েছেন। প্রতিটি চ্যালেঞ্জে তিনি নূরের মানসিক শক্তি হয়ে উঠেছেন। তার এই আত্মত্যাগ কেবল রাজনৈতিক বা সামাজিক পরিস্থিতির ফল নয়, বরং এটি নিঃস্বার্থ ভালোবাসা এবং দায়িত্ববোধের এক অনন্য উদাহরণ। মারিয়ার ত্যাগ শুধু স্বামীকে সহ্য করানো নয়, বরং একটি পরিবার, মানবিক মূল্যবোধ এবং দায়িত্বের প্রতি তার গভীর অঙ্গীকারের প্রতিফলন। কঠিন সময়ে একজন স্ত্রীর উপস্থিতি কেবল সহানুভূতি নয়, এক ধরনের অদৃশ্য শক্তি হিসেবে কাজ করে। মারিয়ার চোখে উদ্বেগের ছাপ, হৃদয়ের ব্যথা এবং ধৈর্য নূরকে মানসিকভাবে শক্তিশালী করেছে। বিপজ্জনক পরিস্থিতিতে তার সাহস এবং দৃঢ়তার উপস্থিতি ছিল নূরের জন্য আশ্রয়। এই নিঃস্বার্থ সমর্থন যা কোনো পরিস্থিতিতেই হাল ছাড়েনি, তা সত্যিই প্রশংসনীয়। মারিয়ার এই নিঃস্বার্থ ও সহমর্মিতা নূরকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী করেছে। তিনি দেখিয়েছেন যে ব্যক্তি বিপদের মুখোমুখি হলে তার পাশে দাঁড়িয়ে নিঃস্বার্থভাবে সহায়তা করা অপরিমেয় গুরুত্ব রাখে। মারিয়ার এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি কেবল শারীরিক বা রাজনৈতিক নয়, বরং মানসিক দৃঢ়তা, ধৈর্য এবং অন্যের প্রতি নিঃস্বার্থ ভালোবাসাতে নিহিত। এটি আমাদের জীবনের প্রতিটি সম্পর্কের জন্য এক শক্তিশালী শিক্ষা, যেখানে বিপদের সময় পাশে থাকা মানে এক ধরনের মানবিক এবং সামাজিক দায়িত্ব পালন করা। মারিয়া নূরের মতো মানুষেরা আমাদের মনে করিয়ে দেন যে বাস্তব সহমর্মিতা এবং আত্মত্যাগের অর্থ কী এবং কঠিন পরিস্থিতিতেও মানবিক মূল্যবোধ ও ভালোবাসা রক্ষা করা সম্ভব। অথচ তবুও এই নারীকে নিয়ে কেউ কেউ বাজে মন্তব্যের সাহস দেখাচ্ছে। এসব বাজে মন্তব্য হয়তো লীগ ছাড়া কেউ করতে পারে না। কি বলেন আপনারা বন্ধুরা, জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।